বিছানাতে কি একটা নরম জিনিস,
দেখে হাত দিয়ে
প্রশ্নের উপরে সিঁড়িতেও কেউ নেই, কিন্তু দরজাটা খুললো কে তাহলে? জাস্ট
আর ওখানে
সেই দস্যু বা দৈত্যর চাইতেও সাংঘাতিক, এবং চোখগুলো জ্বলজ্বল করছে লাল।
নমস্কার, আমি অর্থি।
এরা তো ভয়ে
অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। শ্বশুরবাড়িতে হঠাৎ শুরু হলো সবার নিজের নিজের জীবনের ভূতের গল্প। তো ভাবলাম আমি কেন, তোমরাও শোনো।
এটা কি অরিজিনাল স্টোরি তোমারই?
ঘরের মধ্যে উপরে টালি, চারিদিক দিয়ে টিন, সামনে একটা আগরপাড়া,
আগরতলা মানে তোমার ইয়ে আগরপাড়া। আচ্ছা
সোদপুর আগরপাড়া, সোদপুরের আগে হচ্ছে আগরপাড়া।
আচ্ছা, হ্যাঁ।
তা বলো
সেইখানে
একটা সময় কাকু আগরপাড়াতে ভাড়া থাকতো। বাড়িটা ছিল একদম কোণার দিকে, পাশেই ছিল বাথরুম, আর তার পাশে ছিল একটা ছোট্ট কুয়ো। সেই কুয়োতে জলও উঠানো হতো। এর পরবর্তী গল্প কাকু তার নিজের মুখে বলছে।
ছুটির দিনগুলো কাটতো আমার শনিবার রোববার। শনিবার দিন কি করতাম, যত জামা কাপড় আছে সব কেচে কুচে পরিষ্কার করে শুকিয়ে নিতাম। আর রবিবারের দিন বেরিয়ে যেতাম, বেরিয়ে ঘুরতে বেরিয়ে যেতাম।
ঘুরতে
সকাল মানে খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে গেলাম।
এটাকে পা দিয়ে
কলকাতা যাওয়া আসার তো কোনো পয়সা লাগতো না, কারণ আমার মান্থলি কোয়ার্টারলি টিকিট করে রাখতাম।
আর ট্রেনের ট্রামে করে ঘুরতে
ট্রামে থেকে এবার ফিরলাম, রাত্রি হয়ে গেছে, সন্ধ্যা অন্ধকার।
আসো এদিকে।
একটা গলি ছিল, সেখান দিয়ে সোজা চলে আসতে হতো। ওটা ছিল তোমার রেলওয়ে ওই বগির কারখানা, তার পাশ দিয়ে রাস্তা ছিল। টেক্সম্যাকো একটা অফিস ছিল একটা সাইডে। আমি এই বগির কারখানার পাশ দিয়ে বিরাট লম্বা প্রাচীর, ওখান দিয়ে হাঁটতে হাঁটতে যেতাম। ফিরতাম, ফিরে নিয়ে ঘরে ঢুকতাম। তখন অত জল টল এনে রান্নাবান্না করে নিয়ে রাত্রেবেলা খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়তাম। ছোট্ট একটা চৌকি ছিল, যে চৌকিটা কোনাকুনি লম্বা হয়ে শুলে আমার পাটা কোনো রকমের তৈরি হতো। বাড়িওয়ালা একটা দিয়েছিল, ইট পেতে নিয়ে বা মাটিতে আমি ছিলাম, ইট পেতে নিয়েছিল। এবার কি হয়েছে, ওই পেছন বাড়িতে কোনার দিকে ঘরটাতে যেদিকে পায়খানা বাথরুমটা আছে, সেই কোনার দিকে একটা কোনার ঘরে একটা লোক হয়ে মারা গেছিল, ফাঁসি ঝুলে, বুঝলে, ফাঁসিতে ঝুলে মারা গেছিল
খাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে,
মানে তোমার ঘরের পাশের ঘরে
ওই বাড়িতে
একদম পেছনে পেছনে।
পেছনে।
এবার আমরা, আমি তো হ্যাঁ, তার কয়েকদিন আগে তো ঝুলে মারা গেল।
সেটা জানতে আগে? ও আচ্ছা, মানে তোমার ওই বাড়িতে যাওয়ার পরে কেসটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেষ্ট হয়েছে।
দিয়ে
তারপরে শনিবার, এবার রবিবার চলে যেতাম, বাড়িওয়ালার সঙ্গে প্রহ্লাদদা নিয়ে যেত, কার বাড়িতে যেতাম, ওখানে কার বাড়িতে।
বারোটা দিচ্ছে।
এরিয়াটা কিন্তু খুব ঘন জঙ্গলযুক্ত এবং বাড়িঘর গাছপালা প্রচুর।
তখন যেরকম ছিল বেসিক্যালি অল্প অল্প বসতি হয়েছে।
হ্যাঁ, আজকে এটা নাইনটিন এইটটি এইট।
দিয়ে তারপর
তারপর বলো সেই শুরু করো।
এবার ফিরলাম, রান্নাবান্না আমাকে তৈরি করে রাখা আছে, রাত্রে একটু গরম করব, তারপরে খাবো।
কে রান্না করতো?
আমি রান্না করতাম, আমার স্টোভ ছিল,
একা থাকতো না।
আচ্ছা।
আমি একা থাকতাম, সব কিছু বাজার করতাম, রান্না করতাম, সব কিছু এনে তৈরি করে খেতাম। সেদিন সেদিন ছিল রোববার বোধহয় রাত্রে, আমি আবার ঘুমাতে যাব।
হুম।
ঘুমানোর আগে ভাবলাম একটু বিছানা টিছানা আমি আবার করে যেতাম, মশারি টশারি টাঙানোই থাকতো, এসে যেন আমি জাস্ট রেস্ট নিতে পারি। গিয়ে হাত পা ধুয়ে বিছানায় ঢুকছি, আর ঢুকতে গিয়ে হাত দিয়ে দেখছি বিছানাতে কি একটা নরম জিনিস।
হাত দিয়ে
আমি তো একদম চমকে উঠলাম,
তুমি জানো?
চমকে উঠলাম কি আছে। ঘরের ল্যাম্পটা জ্বালালাম, ল্যাম্প ছিল আমার, ল্যাম্পটা জ্বালানো মাত্রই ফুরুত করে বেরিয়ে চলে গেল
বিড়াল ছিল হয়তো।
বিড়াল।
বাড়িওয়ালার বড় সাদা বিড়ালটা। প্রথমে তো আমি বেশ চমকে উঠেছিলাম, হার্টটা তো হার্ট বিট ধপধপ করছিল।
তুমি ওটা তুমি চিরাগের লাটুনের গল্পটা তুমি ভূতের গল্পটা তুমি তুমি লাটুন লাটুনের গল্পটা বলো।
হ্যাঁ, তারপরে আর কি এবার একটু রেস্ট ফেস্ট নিলাম, নেওয়ার পরে রাত্রে খেয়ে দিয়ে আবার
ভূতের গল্প বিড়ালে খেয়ে ও বলছে আমাকে বলো, সেই ভূতের গল্প বিড়ালে খেয়ে।
এই হচ্ছে
তুমি লাটুনের গল্পটা বলো।
এটা তোমার ভূতের গল্প? হ্যাঁ, ওই জন্যই মানে না ভূত।
আসছে
এটা আমিও বললাম বিড়াল।
কাকুর ভূতের গল্পটা তো একটা হাসির গল্পে পরিণত হলো।
গরম পেয়ে গেছে গল্প শুনে।
এর পরবর্তী গল্পটা বলছে পুকু, আমার দেওর।
বল বল বল, ওটা কি বলছিলিস বল আরেকবার।
কোনটা বলো তো?
এই যে গেট খুলে গেল।
লাটুন।
ও আরে লাচুংটা পরে বলছো, ওটা না হয় অন্য গল্প।
হ্যাঁ, তুই আর সাথে
এটা এটা আসলে আমাদের নিচের ঘরটাতে যেখানে আমরা থাকি বেসিক্যালি, ঢোকার একটা মেন এন্ট্রান্স বারান্দা আছে, ঠিক আছে? তো সেই বারান্দায় একটা ব- বড় দরজা আছে, যে যে ওখান থেকে কানেক্টিং ওই বা আমাদের বাড়ির কমন সিঁড়িটা, আর ওই পাশে সাগ্নিকে মানে আমাদের যে ভাড়াটে ভাই থাকে তারা সেখানে থাকতে চায়।
হুম।
সেখানে একদিন আম- ও আমাদের বাড়িতে প্রায় এসে খেলতো। এবার একদিন ওরকমই খেলছি, সে তো মানে গরমকালের সময় আমরা খেলছিলাম বেসিক্যালি, মা পাশের ঘরে টিভি দেখছিলো, ওই কি কিছু সন্ধ্যাবেলা শো। তো খেলতে খেলতে আমরা দেখছি হুট করে পুরো দরজাটা মানে হাট খোলা খুলে গেল। তখন সন্ধ্যার দিকটা সাড়ে ছটা সাতটা পাঁচটা, না ওটা খেলে না, ওটা অন্য ইনসিডেন্ট।
খুলে দেয়।
তো এবার দরজা খোলার মানে খুললে কি কাউকে একটা এক্সপেক্ট যে কাউকে দেখতে পাবো, তো কেউ নেই। তো আমি আর সাগ্নিক সঙ্গে সঙ্গে গিয়ে দেখলাম যে কেউ আছে কিনা, তো দেখছি পুরো সিঁড়ির লাইট অফ, সাগ্নিকদের দরজাটাও বন্ধ, আর বড় মা- মানে বড় মাদের এই পোর্শনের উপরে সিঁড়িতেও কেউ নেই। কিন্তু দরজাটা খুললো কে তাহলে? জাস্ট খুললো না ওই টাইমে হাওয়া পুরো সিল বাড়ির ভেতর না, আর তখন গরমের কাল, জাস্ট না হাওয়া, আর বাড়ির ভেতরে পোর্শনটা ওটা এখন আমার কাছে ওটা মিস্ট্রি থেকে গেছে আমার আর সাগ্নিকের কাছে।
আর ওখানে হাওয়াও হয় না। হুম, এটা তো। তারপর তোরা কি করলি?
তারপরে তো দরজা খুললাম, দেখলাম, দিয়ে মাকে ডাকলাম, তারপর কিছু পাওয়া গেল না, কিছুই নেই।
মানে বুকটা ধরপড় ধরপড় কিছু?
না, ওটা একটু হালকা একটা তখন আনইজিনেস লেগেছিল, বাট অতটা কিছু না, যেহেতু বাড়ির ভেতর তো অত কিছু মনে হয়নি।
পুকুর গল্পটা শুনে তো আমার একটু ভয়ই লাগলো, গা একটু ছমছম করেই উঠল। কারণ ও যে গল্পটা বললো সেটা এই বাড়িরই গল্প, এই বাড়িরই নিচের তালার গল্প।
ও আর কি করবো, ওকে আমাকে প্রোটেক্ট।
যাকে এবার পরবর্তী গল্প আবার কাকু বলছে।
এক ভদ্রলোকের সঙ্গে যাচ্ছিল, সেও পরীক্ষার্থী, পরীক্ষা দিতে যাচ্ছিল উড়িষ্যাতে।
তোমার বন্ধু ননিতা?
উড়িষ্যাতে আমার বোন, আমার সিনিয়র সিনিয়র দাদা ননিদা, এবং উড়িষ্যার সেই তখন যখন যেত সেই পরীক্ষাতে, তখন কিন্তু এত জমজমাট কোথাও ছিল না।
আচ্ছা। হুম।
রেল লাইন যে সমস্ত ছিল ওই লাইন সব নিরিবিলি রাস্তা, সিঙ্গেল লাইন সব, আর ঘন জঙ্গল দিয়ে পার হতে হতো। উড়িষ্যাতেও ওরকমই যাচ্ছিল, ঘন জঙ্গল এরিয়া, একেবারে ঘুটঘুটে অন্ধকার। ইভেন ট্রেনের মধ্যেও যে লাইট, সে লাইটও নাই, একবারে অন্ধকার। চাঁদের আলোতে যেটুকু আলো দেখতে পাওয়া যায় সেটাই দেখতে পাচ্ছে।
অনেক আগে
দুজন বসে আছে ওই কামরাতে, আর লোকজন বলতে খুব একটা নাই, অনেক রাত্রি তখন, প্রায় বারোটা পার হয়ে।
দুজন মানে ওই ননিতা?
এরা দুজন, ননিদা আর ওর বন্ধু, দুজনে মিলে
আচ্ছা।
ঘরবাড়ি ছিটে একটা দুটো লোক এদিক ওদিক,
গল্প করছে। হ্যাঁ, হঠাৎ করে ট্রেনটা যাচ্ছে, বিশাল ঝিলের মতো পুকুর,
হুম।
মানে পুকুরে পা
বিরাট ঝিল, এবং চারিদিক দিয়ে ঘন অন্ধকারের জঙ্গল, ঝিঝি পোকা ডাকছে, ওই ইয়েগুলো ঝিঝি পোকার ডাক, তারপরে তোমার ওই সেই জোনাকি পোকার আলো চারিদিকে ছড়িয়ে আছে।
দারুণ লাগবে
ট্রেনটা ক্যাঁ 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 করতে থেমে গেল, একদম নিঃশব্দ, কোনো শব্দ নাই। এরা দুজনে যে আস্তে আস্তে ফিসে ফিসে করে গল্প করছে সেটুকুই, আর দূর প্রান্তে হয়তো দুই একজন লোক বসে আছে। হঠাৎ করে ট্রেনের মধ্যে হুড়মুড় করে বড় বড় বাক্স সহ, বিরাট বড় বড় বাক্স, সে ট্রাঙ্কগুলো তার ভারী ওজন, লোহার যে মানে ওজন বোঝাই যাচ্ছে, তার সে বিশাল পরি ওজন, তাকে নিয়ে দুজন লোক উঠল।
ট্রাঙ্ক নিয়ে
সেই দুজন লোকের চেহারা দেখলে তুমি অবাক হয়ে যাবে। ননিদা বলল, বিশ্বাস করতে পারবো না, সেই দুজন লোক সেই দস্যু বা দৈত্যর চাইতেও সাংঘাতিক, চোখগুলো জল জল করছে লাল। এরা তো ভয়ে কাঠ, এরা কারা?
হুম।
এই দেখে নিয়ে না ননিদা আর দুইজনের গল্প বলা বন্ধ হয়ে গেছে, কথা বলা বন্ধ। রাত্রেবেলা ব্যাপার, ওই রাত্রেবেলা কার সঙ্গে কি বলবে কিছুই বলছে না। ওরা যে উঠেছে, তারা যে কি ভাষায় কথা বলছে এরা জানে
সেটা বুঝতে পারছি না।
নিজেদের মধ্যে
নিজেদের মধ্যে, উড়িয়া না উর্দু না এই এই তামিল না তেলেগু, কিচ্ছু বুঝতে পারছে না। এই চলছে, এরা শুধু ভয়ে কাঠ হয়ে চুপচাপ বসে আছে। প্রায় অন্তত দু তিন ঘন্টা ট্রেন জার্নি হলো। জার্নি হওয়ার পর এরকম ওই রকমই আর একটা সেই নিরিবিলি মতো এলাকায় যখন চলে এলো, সেই নির্জন এলাকা, আবার একটা বিরাট ঝিল পুকুর, আর ওইখানে সেই বড় বড় বাক্স, একটা দুটো নয় অনেকগুলো বাক্স সেই চেন দিয়ে বাঁধা।
ওই দুজন লোক কখন আবার ট্রেনটা ক্যাঁ ক্যাঁ করে শব্দ হলো, বা ট্রেন থেমে গেল, চেন টেনে কে টানছে কে কী করছে ওরা বুঝতে পারছে না। ঝনঝন ঝনঝন করতে করতে বাক্সগুলো প্যাট্টাগুলো নিয়ে ওরা নেমে চলে গেল প্রায় ভোরের দিকে। তখন সেই জলের মধ্যে কোথায় ঝুপং ঝাপাং করে কোথায় চলে গেল, আর এরা কিছু দেখতে পেল সেটাও জলা জায়গা, উঠেছিল সেটাও একটা জলা জায়গা।
মানে যেখানে থেমেছিল ওখানে জল। আচ্ছা, যেখানে উঠেছিল সেটা। আচ্ছা,
এক জায়গা থেকে ওরা আরেক জায়গায় চলে গেল। এই হচ্ছে ওদের রাত্রের সেই দৃশ্য। ভোর হতে না হতে তারপরে সূর্যের আলো উঠে আসলো, তারপরে ওরা দুজনে একদম ভয়ে কাঠ হয়েই সারাক্ষণ ছিল।
ঘুম তো নিশ্চয়ই কারো কিছু হবে।
রোদ যখন উঠলো তোদের মনে একটু জোর বা শক্তি এলো।
এটা কোথায় ভূত হলো?
এবং ভূত না, সেই দুটো কি ওটা মানুষ না, জিন টাইপের ভূতই ওটা।
ও, লোক হতে পারে।
সে বিশাল চেহারা, ওইরকম চেহারা হয় না, চোখগুলো লাল, ওরা তাকাচ্ছে ওদের দিকে তো প্রচন্ড ভয়।
আরে কিছু কিছু লোক হয় ওরকম দেখতে।
দুটোই লোক একদম ওরকমই দেখতে, দুটোই কালো বিদঘুটে চেহারা, ভাবো একবার। এই ছিল ওদের গল্প।
দিয়ে তারপর পরীক্ষা দিল ওরা,
পরীক্ষা দিল, যাই হোক ফিরে আসলো। বললো ওইটা আমাদের জীবনে একটা সাংঘাতিক ঘটনা ঘটেছিল, যেখান থেকে মনে রাখার মতো।
মানে মনে রাখার মতো এক্সপিরিয়েন্স।
আমাদের এই ভূতের গল্প কিন্তু একদম সত্যিকারের। কিছু কিছু ভূতের গল্প আমাদের বন্ধুদের কাছ থেকে শোনা, আর কিছু কিছু ভূতের গল্প আমরা পেয়েছি আমাদের নিজেদের জীবনের অভিজ্ঞতা থেকে। এই ভূতের গল্পগুলি তোমাদের শুনতে কেমন লাগছে সেইগুলো কিন্তু আমায় কমেন্টে অবশ্যই জানিও। এরকমই আরও অনেক ভূতের গল্প আছে যেগুলো আমরা ধীরে ধীরে নিয়ে আসবো। আপাতত ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.